হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যান্ত্রিক মিডিয়ার পক্ষ থেকে ভিডিও নিয়ে আসলাম ঢাকা মামিশিং মহাসড়কের রাস্তার অবস্থা। এই রাস্তাগুলো কিন্তু ড্রেন বন্ধ হওয়ার কারণে একটু বৃষ্টি হলে কিন্তু জলবদ্ধ হয়ে যায়, আর এই কারণে কিন্তু মানুষের জন জনভোগান্তি হয়ে যায়। তো আসলে এই রাস্তাটা মেরামত, রাস্তার ড্রেনগুলো মেরামত করাটা খুবই জরুরি। আসলে এটা হয়তো কোনো পৌরসভা, এখন হয়তো সিটি কর্পোরেশনের কোনো ই নেই, সেজন্য হচ্ছে না। তারপরে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন তারা কিন্তু আসলে এটা কাজ করাটা খুবই জরুরি। আর এটা কিন্তু গাজীপুর একটি শিল্পনগরী এলাকা। এই দেখেন পানি কিভাবে ওঠে। আসলে কিন্তু পানি এমন পানি, আসলে হয়তো আপনার ভিডিওতে বুঝতে পারতেছেন না যে গাড়ি কিন্তু সামনে বাম্পার লাইট সব তলিয়ে যায়। আর যেহেতু আমরা যান্ত্রিক ভিডিও করে থাকি আমার যান্ত্রিক মিডিয়ার পক্ষ থেকে, সেজন্য আমি ভিডিওটা করেছি। আমি যেহেতু পেশায় একজন ড্রাইভার, আমি ময়মনসিংহ যাওয়ার পথে হালকা একটু বৃষ্টি হলো, আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা দেখেন মানুষের কত জনভোগান্তি। তো এটা কিন্তু গাজীপুর ফ্লাইওভার, গাজীপুর চৌরাস্তা যে ফ্লাইওভারটা হয়েছে ওই ফ্লাইওভারটা আসলে দেখেন উপরে আরেকটি ফ্লাইওভার হচ্ছে। তো গাজীপুর কিন্তু আসলেই একটি শিল্পনগরী এলাকা। গাজীপুরে কিন্তু যদি রাস্তাঘাটে এই অবস্থা থাকে, এই কারণে কিন্তু দেখেন আজ থেকে প্রায় মাসখানেক আগে একটি মহিলা ড্রেনে পড়ে গিয়ে হারিয়ে গেছিল। পরে কিন্তু ডুবারু অথবা আমাদের ফায়ার সার্ভিস টিম, আমাদের ডুবারু টিম, এরা কিন্তু উদ্ধার করছে। সারা রাত্রি ভর চেষ্টা করে রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দিয়ে। আসলে কিন্তু দেখেন এইভাবে যদি ড্রেন বন্ধ হয়ে থাকে, ড্রেনের কোন জায়গায় কি আছে না আছে আসলে কিন্তু দেখার মতো কোনো মানুষ নেই। আর এই কারণে কিন্তু রাস্তা পানি পানি হয়ে যায়। আর এই যে গাজীপুর যে ফ্লাইওভার আছে, বাংলাদেশে যত উচ্চতর ফ্লাইওভার আছে সবচেয়ে উচ্চতর ফ্লাইওভার হলো গাজীপুর ফ্লাইওভার। এই গাজীপুর ফ্লাইওভারে সাধারণ গাড়ি, একটু নর্মাল গাড়ি ওঠাটা অনেক কষ্টকর। আসলে গাজীপুর এই ফ্লাইওভারটা আসলে যে করেছে, যে বৈজ্ঞানিক, আসলে সে যে ইঞ্জিনিয়ার, সে ইঞ্জিনিয়ার অথবা এতটুকু ভাবে নেই যে আমাদের এতটা ই হলে আমাদের গাড়ির ধারণ ক্ষমতা এতটুকু নেই, হয়তো বা ভাবছিল যে হালকা যানবাহন চলবে, কিন্তু না, এটাতে কিন্তু অনেক ভারী ভারী যানবাহন চলে। আর ভারী ভারী যানবাহন চললে পর তো বুঝতে পারেন যে গাড়িটা কতটুকু লোড থাকে, গাড়ির ক্যাপাসিটি কতটুকু, গাড়ির শক্তি কেমন হয়। আর এখানে কিন্তু গাড়ি সবগুলো পিঁপড়ার মতো চলে চলে ওঠে। আমাদের গাড়িগুলো কিন্তু এমনটা হয় না। আমার দশ টাকা গাড়ি হলেও আমাদের মাল কম। আমাদের একটা লাফার্জ সিমেন্ট ফ্যাক্টরিতে জানেন সকলেই যে সেফটি আছে, সেফটিতে চলে সবাই। সেফটিতে চলার কারণে আমাদের গাড়িগুলো এই হয় না, কিন্তু আমরা অন্য অন্য গাড়ির জন্য আমরা ভোগান্তি পোহাই। এই দেখেন এই গাড়িটা কিন্তু রং সাইডে এসে ইউটার্ন নেওয়ার চেষ্টা করতেছে। আসলে কিন্তু এটা কিন্তু ঠিক না একটা ড্রাইভারের জন্য যে ইউটার্ন নিচ্ছে। অবশ্যই কিন্তু আমরা যারা নিচ থেকে উঠতেছি আমাদের গাড়ি কিন্তু গতি কিন্তু আমরা কখনোই ঢিল দিতে চেষ্টা করব না, কারণ ঢিল দিলে পরে আমাদের গাড়িগুলো আটকে যাবে। আটকে গেলে কিন্তু আমাদের গাড়িগুলো উঠানো অনেক কষ্ট হবে। আমরা কিন্তু দেখেন এখন ঢাল নেমে যাচ্ছি। আমরা কিন্তু এই ভিডিও নিয়ে ওই ইউটার্ন পর্যন্ত যাবো। তে এটা কিন্তু Gazipur bus stand, Gazipur bus স্ট্যান্ডের যে এখন আর কিন্তু জাম লাগে না, এখন সবাই উপরে চলে যায়। তারপরে কিছু কিছু বেদব বাস আছে যে তারা ডাইনে ভরে দিয়ে মাথা রাস্তার মাঝখান দাঁড়িয়ে ই করে। আর যাই হোক বিয়স, আসলে ভিডিওটা অনেকটা জরুরি। আর এই ভিডিওটা কিন্তু সকলেই বেশি বেশি সাবস্ক্রাইব ইয়া কমেন্ট করে যাবেন আর বেশি বেশি শেয়ার করে যাবেন, তাহলে কিন্তু ভিডিওটা হয়তো বা কারো না কারো চোখে যদি পড়ে যায় তাহলে কিন্তু এই গাজীপুরবাসীর অনেকটা উপকার হবে। আর এই জন্য সকলকে বলছি, যান্ত্রিক মিডিয়া চ্যানেলের পাশে থেকে যান্ত্রিক মিডিয়া অনেক কিছু অনেক অজানা তথ্য জানতে পারবেন, রাস্তাঘাটে কি কি হয়, কি অবস্থা আছে। আমরা কিন্তু এই জন্য যান্ত্রিক ভিডিও করে থাকি। যেহেতু আমি পেশায় একজন ড্রাইভার, আমি কিন্তু আসলে সারা রাত ভর গাড়ি চালাই, দিনভর ঘুমাই, আমাদের কাজটা এরকম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।